কি হ্যাঁ কই খোল দি কোরআন শরীফ।
কোরআন শরীফ। কোরআন শরীফ।
আচ্ছা, আমাকে কাসমত নয় নং ওয়ার্ডের আমাকে বিএনপি সব তথ্য তুই কি সৈন্যের দেশ?
হ।
হ্যাঁ, তুই সৈন্যের দেশ কা? তোর তো তুই গতকালকেও ওই এই আওয়ামী লীগের এই বার্ষিক উপলক্ষে তুই কালকে দিনও পোস্ট করছিস, করস নাই?
হুম।
হ্যাঁ, তাইলে তুই এগুলা কিসের জন্য করতে আসিস?
হ।
পরবর্তীতে তুই কথা যাতে না ঘুরাইতে পারো সের জন্য তোর কোরআন শরীফ দিয়ে করাইছি, কারণ কোরআন শরীফ মুসলমানের সর্বোচ্চ ধর্মগ্রন্থ। কারণ পরবর্তীতে যে কবি যে আমরা তোরে মারছি ধরছি হ্যাং করছি, হ্যাঁ তোরে থাপড় সুপার দুই একটা দিছি, তোরে লয় গাজা পাইছি, তুই সোয়ান্যারে সব তথ্য দাস। সোয়ান্যা আসল হারিস মাতবারের দোসর, দোসর আসল না?
হুম।
সোয়ান্যা তোর ফোন দেয় নাই?
জি।
হে ভিডিও তো আমার দ্বারা আছে, হ্যাঁ দিছে না?
জি। জি।
আর তুই যে এই যে মালকিন খাস, মালকিন খাস কার্টুন
রহিম। রহিম।
কার তো মালকিন খাস?
রহিম।
রহিমের তুই তুই আগে দিয়ে কইছিস রহিমের লোকের তুন খাই,
ওই তো রহিমের লোকেই।
রহিমের লোককে ডাকে আবার ক
শিয়াব আর রবিউল, জাহাঙ্গীর শিকদারের পোলা রবিউল আর শিয়াব মাদ্রাসার পিছে বাড়ি।
মাদ্রাসার পিছনে বাড়ি। এই কোরআন শিবসি তো মিথ্যা কথা কইতেছিস না, কথা কইতেছিস কোরআন শিবসি মিথ্যা কথা?
না।
এ পরবর্তীতে তারা আমাকে কোনো দোষ হইবে না, দোষ হইবে?
না, আপনার কোনো দোষ নেই।
এ আচ্ছা যাই হোক।
না।